কাইজার সাহেব নাকি জাহাঙ্গীর খানের মানে কাছের লোক বা তার সঙ্গে সক্ষতা আছে সে এখন দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব পেয়েছে যার কারণে কিছু লোক উচ্ছ্বাসিত হয়ে কাইজারের যারা ভালোবাসে বা জাহাঙ্গীরকে যারা ভালোবাসে উচ্ছ্বাসিত হয়ে বোমটোম ফাটিয়েছে আনন্দ করেছে সেটা শকাত সাহেব বা সরকার সাহেবের লোকজন সহ্য করতে পারেনি এসে কাইজারের অফিসটা ভাঙচুর করে লুটপাট করে নিয়েছে দেখেন রাজনীতিতে যখন স্বার্থ জড়িত হয়ে যায় রাজনীতিকে ব্যবহার করে ইনকামের প্রশ্ন জড়িয়ে যায় তখন এই ধরনের নিজেদের মধ্যে মারপিট ভাঙচুর লুটপাট কার প্রভাব থাকবে কার প্রতিপত্তি থাকবে কার প্রভাবে ইনকাম বেশি হবে আর ইনকামের সাম্রাজ্যটা নিয়ন্ত্রণ করবে এরকম প্রশ্ন যখন এসে যায় জনগণ জনগণ বা জনগণের স্বার্থটা যখন উজ্জ্বল হয়ে যায় জনগণের স্বার্থের বাইরে গিয়ে যখন ব্যক্তিগত স্বার্থে কাজ করে তখন এই ধরনের নিজেদের মধ্যে মারপিট দাঙ্গা খুন আর ভাঙচুর হয় এটা তার বই তো অন্য কিছু না এটা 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 কিন্তু মানে বলা যায় বলে সেই ঝড়ে কাক পড়ে আর মানে ফকিরের কেরামতি বাড়ে সেরম একটা ব্যাপার মানে রফিকুল বলে যে বলে যে সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে জেলার দায়িত্ব পেয়ে গেছে এরম ব্যাপার নয় ওরা করছে যে এখানে কাকে দিলে ভাঙড়টাকে কন্ট্রোল করা যায় মুখ্যমন্ত্রী নিজের মাথার হচ্ছে গিয়ে একমাত্র তিনি বিরোধী বিজেপির সাতাত্তরটা এমএলএ আছে তিনি সেটা নিয়ে চিন্তিত নয় তিনি একমাত্র ভাঙড়ের বিধায়ক নৌসাদ সিদ্দিকি যিনি কিনা গরিব মানুষের স্বার্থে গরিব মানুষের হকের গরিব মানুষের পাওনা আদায়ের জন্য গরিব মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় করার জন্য মজবুত করার জন্য লড়াই করছেন সেটা ওনার কাছে মাথার যন্ত্রণার কারণ যার কারণে উনি ঘুরিয়ে ঘুরিয়ে ওনার যত সৈনিক আছে যত নেতা আছে সবাইকে দিয়ে টেস্ট করছেন কিভাবে ভাঙড়কে পুনরায় উদ্ধার করা যায় আর কিভাবে পর্যুদস্ত করা যায় এইটা হচ্ছে ওনার প্ল্যান জাহাঙ্গীর কে দিয়েছে জানে জাহাঙ্গীর ওখানে ফলতা ডায়মন্ড হান্ড্রেড পার্সেন্ট রিগিং করে ছাপ্পা করে তারা সেই সুখ্যাতি আছে এখন সরকার সাহেবের ওপরে হয়তো ভরসা কমে যাচ্ছে যার কারণে তাকে দায়িত্ব দিয়েছে এটা ওদের রুটিন ব্যাপার ও নিয়ে আমাদের মাথা ব্যথা নেই আমরা জনগণের সঙ্গে যেভাবে আছি সাধারণ মানুষের সঙ্গে যেভাবে আছি সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব এখানে তৃণমূল থেকে কে কাকে দিল না দিলো ওই দেখে আমাদের লাভ নেই অর্থের যখন ব্যাপার এসে যাবে সাধারণ মানুষ উজ্জ্ব থেকে যাবে পার্টির আদর্শ উজ্জ্ব থেকে যাবে কারণ তখন ওইগুলার মেন ফ্যাক্টর না তখন আমার ইনকামটা কিভাবে আমি করব। আমার স্বার্থটা কিভাবে চরিত্রার্থ করব তার জন্য সঙ্গে যে আছে সে যদি বিরোধে তাকে মেরে দিতেও পারে তার ঘটনা ইতিপূর্বে ঘটেছে ভাঙড়ে রাজ জাগ মার্ডার বুঝতেই পারছো সুতরাং আমি তো বলছি যে রাজনীতির কে পাশে রেখে রাজনীতিকে উজ্জ্ব রেখে রাজনীতিকে ব্রাত্ত করে দিয়ে সাধারণ মানুষের হকের জন্য যে রাজনীতি সেটাকে মানে কি বলবো সেটাকে পাশে সরিয়ে রেখে ব্যক্তিগত স্বার্থ চরিত্র যখন এসে যাবে তখন কিন্তু এই লড়াই সংগ্রাম মারপিট নিজেদের মধ্যে খেয়েও খেয়ে কাটাকাটি মারামারি হবে তার এটা হচ্ছে ভাঙড়ের ক্ষেত্রে ভাঙড়া একটা লুটের সাম্রাজ্য তৃণমূল এর নেতারা বানাতে চাইছে বা বানিয়েছে দিন ধরে সেটা কে এখন ভোগ করবে এখানে নিউ টাউন ইউপ্রো ইনফোসিস বিচার কোটি কোটি টাকার ইনকাম জমি দালালি এবার তোলাবাজি এইসব নিয়েই ওদের মারপিট এ নিয়ে আমি আর কি বলবো রাজনীতি তার মধ্যে কিছু আমি দেখতে পাচ্ছি না মাননীয় নিজে বলেছিলেন আমি গুন্ডা নিয়ন্ত্রণ করি গুন্ডা দমন করে এই ভাষাটা সোশ্যাল মিডিয়া প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সব জায়গাতে আছে খুঁজে দেখবেন তাহলে মুখ্যমন্ত্রী জানে না যে কারা কি করছে কারা কি করছে নিজে বলছেন যে তুই বোম বাঁধিস তার হাতে আবার দায়িত্ব বাড়িয়ে বড় করে এ দিয়ে দিচ্ছে তাহলে উনি সবকিছু জেনে শুনেই তো করছেন কারা গুন্ডামি করে কারা লুট করে কারা সাধারণ মানুষের উপর অত্যাচার করে টোটাল রিপোর্টটা তো ওনার হাতে আছে এবং আমাদের গত একুশের নির্বাচনের পর হাইকোর্টের তত্ত্বাবধানে হিউম্যান রাইটস এর যে রিপোর্ট সেই রিপোর্ট ওনার কাছে আছে তারপরেও তাদেরকে বড় বড় দায়িত্ব দিয়ে দিচ্ছে তাহলে সরাসরি মুখ্যমন্ত্রী জানে না এরম ঘটনা তো নেই সুতরাং উনি চাইছেন এইভাবে লুটের সাম্রাজ্য তৈরি করে দীর্ঘদিন টিকে থাকতে সুতরাং ওনার আর কি বলবো এতে কি আছে আমাদের লক্ষ্যমাত্রা যেখানে আমাদের জনসমর্থন বেশি আমরা তিনটে ভোট এই মুহূর্তে লড়েছি একটা হচ্ছে বিধানসভা একটা লোকসভা একটা পঞ্চায়েত আমরা প্রথমে যখন জোট করেছিলাম বামপন্থীদের সঙ্গে তখন আমরা আমাদের হাতে ভোটের অঙ্কটা আমাদের হাতে ছিল না কারণ আমরা নতুন দল আমরা কোথায় কিরকম মানুষের সমর্থন পাবো সেটা আমাদের কাছে খাতা কলমে ছিল না এখন আমাদের কাছে খাতা কলমে অঙ্ক আছে মানুষের সমর্থন আমরা কোথায় কীভাবে পেয়েছি সেখানে আমাদের সমর্থন যেখানে বেশি আছে আমরা এই জোটের মধ্যে দাবি করব সেই জায়গাগুলো আমাদের কাছে দেওয়ার জন্য না এরা সেইটা ভবিষ্যৎ বলবে কিন্তু এরা যেহেতু এদের সক্ষতা বেশি এরা এখানে মানে এই যে নেতা জাহাঙ্গীর খান তার সঙ্গে এদের একটা সম্পর্ক মানে গাঢ় গাঢ় সম্পর্ক বলিয়া যাই বলে আন্তরিক সম্পর্ক বলি গাঢ় সম্পর্ক বলি বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বেশি সেই কারণে এরা ভাবছে যে জাঙ্গীর খান দায়িত্ব পেয়েছে আমরা এবারে পুরো মানে সামনের সারিতে নেতৃত্ব পাবো বা আমরা ভাঙড়ে আগামী দিনে রাজ করার ক্ষমতা পাবো সেই হিসাবে ক্ষমতার লোভে এসব করছে বারে কম বেশি আপনি ধরতে পারেন চব্বিশ না না ক্যানিং পূর্ব বিধানসভা ছাড়ার কোনো প্রশ্ন নেই কারণ আমরা বলছি ভোট আমরা যেখানে মানুষের সমর্থন আমাদের বেশি আছে সেই জায়গাগুলো দাবি করব উনি যেটা বলছেন ক্যানিং পূর্ব আমরা তো আগে লড়েছি এবং আমরা সেকেন্ড পজিশনে আছি তাহলে সেখানে ছাড়ার তো কোনো প্রশ্ন নেই ক্যানিং পূর্বে আমরা লড়বো কিন্তু যে জায়গাগুলোতে আমরা দেখা যাচ্ছে ভোট বেশি পেয়েছি আবার কোথাও কোথাও আমরা ভোট কম পেয়েছি আমরা কম ভোট পাওয়া জায়গাগুলো ছেড়ে দেবো বেশি ভোট জায়গাগুলো আমরা এ করবো দাবি ভাই বলছিল যে আমরা কিছু নতুন দাবি করব এবং আমি ওটাই বলছি আমরা লোকসভা পঞ্চায়েতে নিরীকে যেখানে রেজাল্ট আমরা ভালো করেছি সেই জায়গাগুলো চাইবো যেমন দিকে বিধানসভা আমরা গত নির্বাচনে আমাদের ছিল না সেটা আমরা চাইবো যেখানে যেখানে বলছি তো যেখানে যেখানে আমাদের জনসমর্থন ইতিমরবে বেড়েছে ভোটের নিরিখে বেড়েছে এমনি প্র্যাকটিক্যালি বেড়েছে সেই জায়গাগুলো আমরা চাইবো যেখানে আমাদের জনসমর্থন

সাধারণ মানুষের ওখানে কান পাতলে বলে দিচ্ছে যে আইএসএফ এর ভোট আছে কিনা মানুষ ভোট দিয়ে দেবে শুধু সামনে মুভমেন্টটা আমরা দাঁড় করালে দেখতে পাবেন অনেক ম্যাজিক আছে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য দেখতে পাবেন ক্যানিং পূর্বের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে আগামী ন তারিখে জনসভা আছে ক্যানিং পূর্বের মানে নারায়ণপুর অঞ্চলে দেখতে পাবেন যে লোক কি বলছে তারপরে যে ক্যানিং পূর্ব আপনারা বলছেন যে লোক আমাদের আছে কিন্তু আতঙ্ক মানে যে ধরনের একুশের নির্বাচনের পরে অত্যাচার হয়েছে লোকসভা পঞ্চায়েতের পরে যে ধরনের অত্যাচার হয়েছে সাধারণ মানুষ এখনো প্রচুর লোক ঘর বাড়ি ছাড়া তারা বাড়িতে ঢুকতে পারছে না বাড়ির কেটে পুকুর করা হয়েছে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে লুট করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ আতঙ্কে আছে একটু সাহারা পেলে তারা ঠিক জায়গায় চলে আসবে সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই শাসক দলের যে আইএসএফ এখানে লড়াই করবে না এই দুশ্চিন্তার কারণ নেই ওটা ওদের অভ্যন্তরীণ ব্যাপার ওই বিষয়ে কি আমি মাথা ঘামাতে পারি ওদের দলে কাকে দায়িত্ব রাখবে কাকে রাখবে না ওদের পার্সোনাল ব্যাপার কিন্তু আমার কথা হলো গিয়ে শকত মোল্লার দায়িত্ব খর্ব হচ্ছে কারণ দিদিমণি বিশ্বাসটা রাখতে পারছে